বিস্ফোরক বক্তব্য তৃণমূল নেতাদের একুশে জুলাইকে সামনে রেখে। মঞ্চে কিছু বক্তব্য শোনা যায়, যারা নিজেকে নেতা বলে মনে করছে তারা কেউ নেতা নয়, আমরা এখনো হারিয়ে যাইনি, আমরা এখনো মঞ্চে রয়েছি, এমনই কিছু বক্তব্য রাখলেন তৃণমূল নেতা প্রণব চ্যাটার্জী। তিনি আরও বলেন, পঁয়ত্রিশটি ওয়ার্ড আর আমাদের ওয়ার্ড নয়, সবকটি আমাদের দলের কিছু লোকেরাই লুটেপুটে খেয়ে নিয়েছে। তিনি আরও বলেন, এখন বর্ধমানে উন্নয়ন কোথায়, সব উন্নয়ন শেষ করে দিয়েছে নেতারা। এছাড়াও বেশ কিছু জোরালো বক্তব্য রাখলেন মুক্তার মিয়া মেহবুব রহমান। অন্যদিকে রাসবিহারী হালদার বললেন, তাদের যুব কর্মীদের সঙ্গে তিনি সবসময় আছেন এবং থাকবেন এবং প্রতিটি যুব কর্মীদের আদেশ দেন যারা বাড়িতে বসে গেছেন তাদের আবার ফিরিয়ে আনতে হবে। কার দিকে ইঙ্গিত আজকের এই মঞ্চের বক্তব্য, নিজের দলের দিকে নাকি বিজেপির দিকে নাকি সিপিএম, শুনুন সেই বক্তব্য। বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজ কর্মী সভার আয়োজন করা হলেও একুশে জুলাইকে সামনে রেখে। উপস্থিত ছিলেন উদ্যোক্তা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি অভিরূপ যশ, আব্দুল রব, উত্তম সেনগুপ্ত, প্রণব চ্যাটার্জি, মেহবুব রহমান, মুক্তার মিয়া, আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার সহ অন্যান্য নেতৃত্বরা।
আমি তাদের জানি। আমরা কবিতা আওড়াতাম, বীরের রক্তস্রোত মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা, স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের কাণ্ডালি শুধিবে না যত ঋণ, রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন। কবিগুরুই আমাদের শিখিয়েছিলেন, উদয়ের পথে সুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা সেদিন এই কথাগুলো বলতাম। সিপিএম যখন আমাদের মারত আমরা বলতাম আমরা অহিংসায় বিশ্বাস করি, কিন্তু অহিংসা মানেই পড়ে পড়ে মার খাওয়া নয়। মা সন্তানকে আশীর্বাদ করেছেন তার শান্ত সমহিত মূর্তির জন্য, কিন্তু মায়ের লাঞ্ছনা যদি প্রবল হয়, যদি রাবণ সীতাকে বারবার অপহরণ করে, যদি কপট দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণে বারবার সচেষ্ট হয়, তখন রাম রাজত্ব প্রতিষ্ঠায় রাবণ বধ অপরাধ নয়, অপরাধ নয়, অপরাধ নয়। আমরা জানি। তাই আগামী দিন, আগামী ভবিষ্যৎ ছাব্বিশ সাল আমাদের লড়াই এগিয়ে নিয়ে যেতে হবে। তৃণমূলকে প্রতিষ্ঠা করার সাথে সাথে বর্ধমানের বেকার যুবকরা যাতে কাজ পায় তার পরিকল্পনা এখনই রচনা করতে হবে।
সেই পরিকল্পনার বৃহৎ দুটি বই তৈরি হয়েছিল, তার থেকে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি তৈরি হয়েছিল। আমাদের দুর্ভাগ্য, বর্ধমানের যারা মাটি চেনে না তারা এসে ক্ষমতা পেয়েছে। তার ফল কি হয়েছে? পাড়ায় পাড়ায় অসংখ্য বেকার, এদিকে ওদিকে তোলাবাজিদের চামচাগিরি, আর যেখানে সেখানে কতকগুলো ফ্ল্যাট তৈরি করে দেওয়া হচ্ছে, টাকা তোলা হচ্ছে। আসুন প্রতিবাদ করি। আমি দীর্ঘ বক্তৃতা আজকে করব না, কারণ একুশে জুলাইকে সামনে রেখে আপনাদের দুজনা আইকন আমাদের রাসবিহারী এবং সন্দীপ এখানে আছে এই সবাই। তাই শুধু বলে যেতে চাই, বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী। উঠুক ডাক, উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করঘাত পৌঁছুক দ্বারে, ভীরুরা থাক, মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি, রুখবে কে আর এ অগ্রগতি, সাধ্যতা। কাজে বর্ধমান শহরের উন্নয়নের টাকা বর্ধমানে আছে, কলকাতা থেকে টাকা নিয়ে এসে উন্নয়ন করার দরকার নাই, দরকার শুধু পরিকল্পনা। কিন্তু যদি ভুল পরিকল্পনা নেন তাহলে যা হবার তাই হচ্ছে।
তুইও উঠে এসে কর না এখানে এসে।
তাই আগামী দিনে বর্ধমানকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে রাসবিহারীর হাতকে শক্ত করুন।
যখন খুশি বন্ধ করে দিচ্ছিস, আর কেউ বললে তখনই ফাটছে না।
আগামী দিনে মুক্তারের মতো ছেলেদের, আমাদের সামনে ইমরানের মতো ছেলেরা আছে যে গতবারে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, এগিয়ে নিয়ে যেতে হয়। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি সিপিএম তৈরি করেছিল। কেন তৈরি হয়েছিল? কিসের জন্য তৈরি হয়েছিল? এই শহরের উন্নয়ন কোথায় লেখা আছে? উন্নয়ন বলতে শুধু দুটো চারদিকে ড্রেন করে দিলাম তা না, উন্নয়ন মানে বেকার যুবকদের চাকরি। কবে টাটা আসবে, কবে গোয়েঙ্কা আসবে, কবে আদানি আসবে, তারা চাকরি দেবে, তার জন্যে আমরা আঙুল চুষবো। আমাদের বেকার যুবকদের তাদের নিজের পায়ে দাঁড়াবার জন্য পরিকল্পনা কোথায়? সেই পরিকল্পনা কারা করবে? করবে তো রাজনৈতিক দল। আমরা যারা শাসক দল, তা আমাদের দলের এসব আলোচনা আছে না? আলোচনা কি? ওরে ওই বাড়িটা হচ্ছে, এক ফার্স্ট ফ্লোর হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার টাকাটা যেন পৌঁছে, আমার টাকাটা যেন পৌঁছে যায়।
এই অবস্থায় আমরা যতই তৃণমূল জিন্দাবাদ বলে এই আঠাশটা ওয়ার্ডের লোকেরা বলবে না বাবা, এদের আমরা ভোট দিতে পারব না, দেবো না, দিচ্ছেও না, বিধানসভাতেও দেয়নি, লোকসভাতেও দেয়নি, আর পৌরসভার রেজাল্টটা না বলাটাই উচিত। তাই রাজনৈতিক আন্দোলন যদি আমাদের করতে হয়, আমাদের ভাবতে হবে। দেখুন, খুনোখুনি শুরু হয়েছে আমাদেরই কেন্দ্র কলকাতার বুকে আজও একটা রেপের খবর শুনে এলাম। কেন হচ্ছে এই জিনিস, কিসের জন্য হচ্ছে? সিপিএম এর আমলে উনিশশো একাত্তর সালে এখানে পরপর খুন হয়েছে।
শেষ হয়ে গেছে। কিছু লোক ভেবেছিলেন, জানি না কে ভেবেছিলেন, কোন পার্টির লোক ভেবেছিলেন, কিছু লোক ভেবেছিলেন প্রণব চ্যাটার্জি মহাশয় শেষ হয়ে গেছে, কিছু মানুষ ভেবেছিলেন রবদাস শেষ হয়ে গেছে, কিছু মানুষ ভেবেছিলেন যে আমাদের আইএনটিটিইউসি যিনি সভাপতি পুনরায় নির্বাচিত হয়েছেন সন্দীপ বাসু মহাশয়, উনি নাকি শেষ হয়ে গেছেন, উনি আর নেই। জানি না কোন পার্টির লোক বলছিলেন, আমার জানা নেই, আমি অনেক কানাঘুষো শুনছিলাম। কিছু লোক ভেবেছিলেন যে আমাদের দিদি শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন উত্তম দাস শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন আমাদের বহু লোক এখানে রয়েছেন বাবলুদা শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন যে রাজদা শেষ হয়ে গেছে। আজকে তার প্রমাণ হাজার হাজার লোকের জমায়েত, হাজার হাজার লোক বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমার তো মনে হয় সংস্কৃতি লোকমঞ্চে যদি এই প্রোগ্রামটা হতো, সেখানেও আমরা মানুষের জায়গা দিতে পারতাম না। কাজেই আমাদের উদ্দেশ্য আগামী একুশ তারিখ একুশে জুলাই হাজার হাজার মানুষ বর্ধমান শহর থেকে কলকাতার পথে রওনা দেব। উনিশশো তিরানব্বই সালে নো আইডেন্টি নো ভোট, আমাদের কংগ্রেস নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একটা আন্দোলন করেছিলেন যে এই ধরনের অত্যাচার করা যাবে না, এই ধরনের ভোট দেওয়া যাবে না। তার জন্য কি করেছিল সিপিএম সরকারের যে পুলিশ বাহিনী, সিপিএম সরকারের যে বুদ্ধদেব ভট্টাচার্য যিনি ছিলেন জ্যোতি বসু, উনি অর্ডার দিয়েছিলেন, গুলি করার হুকুম দিয়েছিলেন, সেই হুকুমে তেরো জন মানুষ শহীদ হয়েছিলেন। তার জন্য আমরা সেই রক্তের ইয়েতে আমরা আমরা ভুলিনি আজও। একুশে জুলাই আমরা হাজার হাজার লোক কলকাতায় গিয়ে আমরা হাজির হব, সেখানে আমরা মিলিত হব, আমরা শুনব বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেব। আমি এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের অভিষেক দা জিন্দাবাদ, আমাদের প্রণব চ্যাটার্জি মহাশয় জিন্দাবাদ। এইটুকু কথা বলে আমি।
জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা বিভিন্ন ব্লকে যুবর পক্ষ থেকে এই সভা করছি।
বর্ধমান দক্ষিণ বিধানসভায় ইতিপূর্বে আমরা কিছুদিন আগে একটি সভায় উপস্থিত ছিলাম, বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সেই প্রস্তুতি সভা। সেখানেও মহিলাদের যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, যে ভিড় আমরা লক্ষ্য করেছি, তা চোখে পড়ার মতো। আজকে শহরের এই যুব তৃণমূল কংগ্রেসের সভায় শহরের প্রত্যেকটা ওয়ার্ড থেকে কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ছাব্বিশে নির্বাচন আর বেশি দিন নেই, তার পূর্বে একুশে জুলাই। তাই একুশে জুলাই আমরা প্রত্যেকে কলকাতায় যাব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এবং সেই বার্তাকে সামনে রেখে আমরা আগামী দিনে দলের সংগঠনকে মজবুত করব। আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে যুবকর্মী, আমরা আমাদের কর্তব্য কি? আমরা আমাদের সিনিয়র নেতৃত্বকে সম্মান জানাবো, তাদের উপদেশকে সামনে রেখে আমরা এলাকা এলাকায় কাজ করব। আজকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যুবকর্মীরা উপস্থিত হয়েছে। আপনারা এলাকা এলাকায় যান, যে সকল পুরাতন কর্মীরা বসে আছে তাদেরকে বার করুন, তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে আবার সংগঠনে কাজে লাগান। এটাই আমাদের লক্ষ্য। আমাদের দলকে শক্তিশালী করার জন্য এটাই আপনাদের লক্ষ্য। এই কাজ আপনাদের করতে হবে। দেখুন, তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভায় ষোলোটা বিধানসভা জিতেছে। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি পেয়েছে এবং ষোলোটা নির্বাচন শুধু জেতা নয়, প্রত্যেকটা বিধানসভায় পার্সেন্টেজের ভোট বৃদ্ধি পেয়েছে। কিন্তু বর্ধমান দক্ষিণ বিধানসভায় কিন্তু পার্সেন্টেজ আমাদের বাড়েনি। কিন্তু ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেসের পার্সেন্টেজ বেড়েছে। কেন আমাদের এই লোকসভা নির্বাচনে ভোটের পার্সেন্টেজ বাড়ল না? সেই জিনিসগুলো আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে চেক করতে হবে। আপনারা এলাকা এলাকায় বুথে বুথে সংগঠনকে সেইভাবে মজবুত করুন, কারণ আগামী নির্বাচনে যাতে আমরা আমাদের এই বিধানসভা সব থেকে বেশি লিড পূর্ব বর্ধমান জেলায় দিতে পারি, সেই কাজ আপনাদের করতে হবে। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক পুরাতন কর্মী এখানে উপস্থিত হয়েছে।
আজকে কি আ- আলোচনা হলো? কারা কারা এখানে উপস্থিত ছিলেন? কিভাবে হলো?
আজকে বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবনে, বোলাট রবীন্দ্র ভবনে আজকে একুশে জুলাই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সবার প্রিয় পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি রাসবিহারী হালদার, উপস্থিত ছিলেন বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আলপনা হালদার থেকে আইএনটিইউসি বর্ধমান শহরের সভাপতি প্রসেনজিৎ দা থেকে জয়হিন্দ বাহিনীর সভাপতি পল্লব দা থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন সিনিয়র নেতৃত্ব যেমন বর্ধমান পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন প্রাক্তন প্রণব চ্যাটার্জি থেকে আরম্ভ করে সিনিয়র নেতৃত্ব উত্তম সেনগুপ্ত, সিনিয়র নেতৃত্ব আব্দুল রব, সিনিয়র নেতৃত্ব থেকে বিভিন্ন সিনিয়র নেতৃত্ব ছিলেন, আরও বিভিন্ন কাউন্সিলররা ছিলেন, আমার শহরের বিভিন্ন ওয়ার্ডে যুব সভাপতিরা ছিলেন, আমার শহর কমিটি যারা আছে তারা বিভিন্ন শহরে যারা পদাধিকার আছে তারা প্রত্যেকেই ছিল। সর্বোপরি এখানে প্রচুর যুব কর্মীরা ছিল, হলে যার থেকে বেশি ছিল তার থেকে বেশি সংখ্যক বাইরের লোক ছিল এবং প্রত্যেকেই ধৈর্য ধরে শেষ শেষ পর্যন্ত বক্তব্য শুনেছেন। এবং আমরা প্রতিজ্ঞা নিয়েছি যে একুশে জুলাই ধর্মতলায় পায়ে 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 হেঁটে আমরা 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 সবাই মিলে আমরা ধর্মতলা যাব এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের নির্দেশ দেবেন সেই নির্দেশ ফিরে এসে আমরা উপরে উপরে পালন করব।
শুধুমাত্র শহরের যুবকদের নিয়ে আজকে এটা হলো, আজকে এত মানুষ এসেছে,
হ্যাঁ, আজকে বর্ধমান শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডে যারা যুব যোদ্ধা আছেন বা যুবর আমাদের পদাধিকার আছেন তাদেরকে নিয়ে আমাদের এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো।
কি মনে হচ্ছে একুশে জুলাইকে সামনে রেখে আজকে যে আলোচনা হলো, সংগঠন কতটা আরো এগিয়ে যাবে কিভাবে?
আমাদের সভাপতি নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা বুথে এবং ওয়ার্ডে আমাদের সংগঠন মজবুত করতে হবে আগামী নির্বাচনকে পাখির চোখ করে। তাই আমরা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব এবং বর্ধমান শহরে যুব সংগঠনকে সর্বতভাবে শক্তিশালী করব শক্তিশালী করব এবং বিজেপিকে এবং আমাদের যারা বিরোধী আছে বিজেপিকে আমরা সর্বতভাবে পরাস্ত করব।
আপনার নাম?
আমার নাম অভিরূপ যশ, আমি সভাপতি বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেস।
এই আন্দোলনটা করছেন, কিভাবে আপনারা মানুষের কাছে পৌঁছাচ্ছেন?
ছাব্বিশের ভোটের আগে আমাদের যেটা বড় সভা আছে একুশে জুলাই কলকাতার সমাবেশ, সেটা তো আগে আছে। সেই সভাটাকে সেটাকে সফল করার লক্ষ্যেই ছাত্র, যুব, মহিলা সারা বাংলার বুকে রাস্তায় নেমেছে। তবে আমরা মূলত বর্ধমানে লক্ষ্য যেটা রাখছি, বর্ধমানে মহিলা, শহরের মহিলা, শহরের যুব এবং হচ্ছে যে আইএনটিটিইউসি, এরা মিছিল মিটিং সভা করছে। আর জেলা জুড়ে রাসবিহারী জেলা যুব সভাপতি হিসাবে জেলা জুড়ে সে যুবদের সংগঠিত করে গোটা বর্ধমান জেলা চষে বেড়াচ্ছে। এটাতে আমরা লক্ষ্য রাখছি। আজকের দিনেও ঠিক তাই কলকাতার রাজপথকে ভরিয়ে দেওয়ার জন্য লক্ষ মানুষের সমাবেশকে আরও লক্ষা লক্ষ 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 মানুষের সমাবেশে যাতে মানে পরিবর্তিত হয় তার প্রচেষ্টা গ্রহণের জন্য আজকে সভা। এখানে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। যেহেতু একটা সময়ের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি বর্ধমান জেলায়, যুব আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, মাদার কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বর্তমানে জেনারেল সেক্রেটারি হিসাবে ডিস্ট্রিক্টের কাজ করছি, সেই হিসাবে আমাদের সম্মানিতভাবে আহ্বান করেছে সবাই আসার জন্য। আমরা এসেছি, সম্মানিত বোধ করি এবং এখানে মানুষকে সংগঠিত করে রাস্তায় নেমে কলকাতার পথে যাবার আহ্বান জানিয়েছি। এবং সেখানে আমরা শুধু নয়, আমরা বলেছি যারা এসেছি তারা তাদের প্রতিটি বাড়ির রান্না বান্না সমস্ত কিছু সঙ্গে করে নিয়ে প্রতিটি বাড়ির সমস্ত মানে যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে নিয়েও কলকাতায় চলুন, যাতে অন্ততপক্ষে এটা দেখাতে পারি ছাব্বিশের আগে কলকাতায় যেন তিল ধারণের জায়গা না থাকে। আর অন্য কোনো দল উড়ে এসে যেমন বলে আবকি বার দোশো পার, আবকি বার দোশো পার, এই বলার সাহসও যেন তারা দেখাতে না পারে, এই ব্যবস্থাটা করার জন্য আমাদের এই এই সভাগুলো আমরা আয়োজন করছি।
দেখলাম আজকে বেশ গরম গরম বক্তব্য প্রতিটি নেতার মুখ থেকে আজকে বেরিয়ে এলো।
না, গরম গরম ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে বর্ধমান শহরে যাতে মানুষ, মানে আমরা জানেন, দেখেছেন আপনারা যে বিগত দুটো নির্বাচনে একুশ এবং চব্বিশ বিধানসভা লোক বিধানসভা এবং লোকসভা নির্বাচনে আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে অনেকগুলো ওয়ার্ডে হেরে গেছি, আমরা বিজেপির কাছে অনেকগুলো ওয়ার্ডে হেরে গেছি। এখন যদি এই বর্ধমানের কর্মীরা যদি নুইয়ে পড়ে, যদি মিইয়ে যায়, তারা যদি ঠিকমতো কাজ করার মতো সুযোগ না পায়, তাহলে তো ওই ওয়ার্ডগুলো হেরে যেতে হবে। আমরা তো চাই না যে আমাদের কোনো ওয়ার্ডে হারি। আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ড যেমন কমিশনার পাঠিয়েছি, পঁয়ত্রিশটা ওয়ার্ড থেকেও আমরা বিধানসভা যিনি দাঁড়াবেন তাকে জেতাবো, পঁয়ত্রিশটা ওয়ার্ড থেকে লোকসভায় যিনি দাঁড়াবেন তাকে জেতাবো। এই লক্ষ্য, এই জন্যই আজকে গরম গরম কথাবার্তা বলা।
এই যে কিছু কিছু ওয়ার্ড হারা, কোনো কোনো এলাকায় হারা, এর দায়িত্ব তৃণমূল নেতারাই রয়েছে।
অবশ্যই সেখানকার কাউন্সিলরদের দায়িত্ব নিতেই হবে প্রথমে, তারপরে বিধায়ক তো থাকবেনই, তার দায়িত্ব তো অবশ্যই আছে।